সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের আগামী 4 সপ্তাহের মধ্যে 25% হারে মহার্ঘ ভাতা DA দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই রায় ঘোষণা করেছে। আগামী অগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত জানিয়েছে, কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়া। সুপ্রিম কোর্টের এই নির্দেশে রাজ্য সরকারি কর্মচারীরা খুশি। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন যে এই নির্দেশের মাধ্যমে কর্মচারীদের প্রাপ্য স্বীকৃতি দেওয়া হল। তিনি আশা প্রকাশ করেন যে শেষ পর্যন্ত কর্মীরা পুরো বকেয়া DA পাবেন। আন্দোলনকারী অন্যান্য কর্মীরাও তাদের দাবির ন্যায্যতা প্রমাণিত হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন। মামলার প্রেক্ষাপট। কেন্দ্রীয় হারে DA এবং বকেয়া ডিএর দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। 2022 সালের 20শে মে হাইকোর্ট রাজ্যকে 31% হারে DA দেওয়ার নির্দেশ দেয়। রাজ্য সরকার হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করে। দীর্ঘ শুনানির পর অবশেষে সুপ্রিম কোর্ট 25% DA দেওয়ার কথা বলল। রাজ্য সরকারের প্রতিক্রিয়া। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে আদালতের নির্দেশ হাতে পাওয়ার পর তিনি এই বিষয়ে মন্তব্য করবেন। এটি হল সুপ্রিম কোর্টের নির্দেশের মূল বিষয় এবং সংশ্লিষ্ট প্রতিক্রিয়া।